আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, স্বাগত জানাচ্ছি ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাস। ইতিমধ্যে তোমাদের অনুশীলনী 1.1 এবং 1.2 এর দুইটা ক্লাস আপলোড করা হয়েছে সম্পূর্ণ। তবে আজকে 1.3 এর সব অঙ্ক দেখানো হচ্ছে না, আজকে চারটা অঙ্ক দেখাচ্ছি। এখানে তোমাদের এই যে লসাগু গসাগু কিভাবে করতে হবে, আর পরবর্তীতে পর্যায়ক্রমে এটা শেষ করা হবে, ঠিক আছে? তো তোমরা দেখো যে প্রথমে 1 নম্বরে কি ছিল, বলেছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয় করো। মৌলিক গুণনীয়ক বিষয়টা আগে বুঝতে হবে। আমি অন্য একটা গসাগু করতেছি, এখান থেকে পরে একটাই করব, খ নম্বর। তুমি যদি বুঝে যাও 1 লক্ষ অঙ্ক করতে পারবা ওই একটার থেকেই। মৌলিক গুণনীয়ক বলতে বুঝতে হবে যে গুণনীয়কগুলো হতে হবে মৌলিক সংখ্যা। তো গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো আমি এখন সে ধরে নাও 4 এবং 24 এর গসাগু, এর গসাগু এটা দিয়ে বুঝাই। মৌলিক গুণনীয়ক যখন বলা হবে 4 এর গুণনীয়ক মানে 4কে আর কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে? তো আমরা তখন লক্ষ্য করব, দেখো 4 2 গুণন 2 4, এই দুই মৌলিক সংখ্যা। এখন 24, এটা হচ্ছে ও 4 সমান এটা আসলো, ধরে নাও। আর এখন হচ্ছে আমি 24-এর গুণনীয়ক বের করতেছি। আচ্ছা, 24কে যে যে সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেগুলোই কিন্তু 24-এর গুণনীয়ক। তো আমি 2 দিয়ে ভাগ করতে পারি, 3 দিয়ে ভাগ করতে পারি, 4 দিয়ে ভাগ করতে পারি, 6 দিয়ে ভাগ করতে পারি, 12 দিয়ে ভাগ করতে পারি, ও আর একটা মিস হয়েছে 8 দিয়ে ভাগ করতে পারি। এগুলো দিয়ে কিন্তু আমি ভাগ করতে পারি, অর্থাৎ এগুলো হচ্ছে 24-এর গুণনীয়ক। কিন্তু বলা হয়েছে মৌলিক গুণনীয়ক, অর্থাৎ এই গুণনীয়কগুলিকে আমরা যদি ভাগ করি, দেখো যে 24 বানাইতে মৌলিক সংখ্যা কতটা লাগবে। আমি যদি লিখি 2 গুণন 2, 2 দোকানে 4, অর্থাৎ আমরা এইভাবে আলাদা জায়গায় ভেঙে নেব। আমি এই সিস্টেমটা দেখাচ্ছি আর কি, এইভাবে আমরা ভেঙে নেব যে এখানে মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করব সবসময়। 2 দিয়ে ভাগলে 12, আবারও 2 দিয়ে ভাগ করলে 6, আবারও 2 দিয়ে ভাগ করলে 3। এইটা হচ্ছে মৌলিক গুণনীয়ক, প্রত্যেকটাই মৌলিক গুণনীয়ক। অর্থাৎ 24-এর গুণনীয়ক এগুলো সবই, মানে এগুলো দিয়ে 24কে ভাগ করা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আসলে 24 বানাইতে এই কয়টা মৌলিক সংখ্যা হইলেই 24 লেখা যাবে। অর্থাৎ দেখো 4 হচ্ছে 2 হয়ে গেছে, আর 24 সমান আমরা তাহলে কি লিখবো? অরিজিনাল লিখতে হবে এইগুলি 2 গুণন 2 গুণন 2 গুণন 3, কারণ এরা হচ্ছে মৌলিক।
দেখো
24-এর গুণনীয়ক 3 দোকানে 6 হবে, 2 দোকানে 4 হবে, 4 দোকানে 8 হবে, এগুলো এখানে আমি এমনি দেখাইছি, কিন্তু আসলে বলেছে মৌলিক সংখ্যা।
মৌলিক
তো যখন আমরা এটা গুণনীয়ক ভাঙা শেষ, এটার গুণনীয়ক ভাঙাও শেষ 24-এর, অর্থাৎ আমরা লিখব যে 4 ও 24 এর গসাগু। গসাগু কত হবে? আমরা লক্ষ্য করব যে গসাগুর ক্ষেত্রে এই বিষয়টা ক্লিয়ার হও। কি লক্ষ্য করব? এখানে আমি একটু বড় সংখ্যা দিয়ে দিই, মনে করো এটা হয়ে গেল 4 6 24, এটা 16 দিয়ে দিলাম, এটা 16 দিয়ে দিলাম, অথবা আমরা এখানে 20 একটু বোঝানোর জন্য 20 দিয়ে দিয়েছি।
দিয়ে দিলাম।
আচ্ছা, 20-এর গুণনীয়ক বলতে আমরা 20কে এইভাবে ভেঙে দেখব। মৌলিক গুণনীয়ক দরকার, আমার দরকার হচ্ছে কি মৌলিক গুণনীয়ক। অর্থাৎ আমরা মৌলিক গুণনীয়ক যখন দরকার, এমনি গুণনীয়কে না গেলেও আমরা পারবো। তাহলে 2 দিয়ে ভাগ করেছি 10, আবার 2 দিয়ে ভাগ করেছি 5।
20কে
তাহলে দেখো এই যে 2 গুণ 2 গুণন 5। তো এখন একটা বিষয় লক্ষ্য করো যে এই যে মৌলিক যে লসাগু আছে গসাগু আছে, আমি দুইটা একবারে বোঝাই চলে যাব তোমাদের সুবিধার্থে।
গুণনীয়কের সাথে
তাহলে হলো গরিষ্ঠ গুণনীয়ক, গসাগুর ক্ষেত্রে সাধারণ গুণনীয়ক।
গুণ সাধারণ গরিষ্ঠ
অর্থাৎ আমরা এখানে লক্ষ্য করব এই যে 20-এর গুণনীয়ক এইগুলো, 24-এর এইগুলো। তো আমাদের বিষয়ে আমাদের লক্ষ্য রাখতে হবে দুইটার ভিতরে গুণনীয়কগুলো যেগুলো থাকবে।
লসাগুর থাকবে যে গুণ ভিতরেই
অর্থাৎ এখানে আছে এই 2 দুইটা, আর এখানে আছে 3টা 2।
আসলে এখানে কি তিনটা 2 আছে? নাই। এখানে যেমন 3 আছে, এই 3 বাদ যাবে, এখানে 5 আছে বাদ যাবে।
এখানে কম
কমন যেগুলো থাকবে সেগুলো নিব, কমন ছাড়া যেগুলো থাকবে সেগুলো বাদ দিয়ে দেব। অর্থাৎ উভয়ের মাঝে যে সেগুলোই নিব।
থাকবে
দেখো আমাদের এই গুণনীয়কগুলোর ভিতরে 5 আছে, এখানে নাই, তাই 5 নিব না। আবার এই ভিতরে 3 আছে, এখানে নাই, তাও 3ও বাদ।
গুণনীয়কগুলো
আবার এখানে দুইটা 2 আছে, এখানে তিনটা 2 আছে, কিন্তু এখানে আবার যদি বলি দুইটা 2 আছে, আছে।
দুই নিচ্ছি,
তাহলে এখানে আমরা এই যে দুইটা 2 আছে, এখানেও দুইটা 2 আছে, এই কমন, এখানেও দুইটা কমন, আমি এই দুইটা 2 নেব, কারণ এই দুইটা 2 দুইজনের মাঝেই আছে।
এখানে যেহেতু দুই
তিনটা 2 নিব না, কারণ তিনটা 2 এখানে নাই। আর কমন এমনই একটা সংখ্যা কমন হবে, গসাগু মানেই কমন, যেটা দিয়ে দুইটাকেই ভাগ করা যাবে। তাই এই দুইটা, এখানে দুইটা 2 আছে, এখানেও দুইটা 2 আছে, তো আমাদের এর গসাগু হবে 2 গুণন 2 সমান 4। আর লসাগুর ক্ষেত্রে বিষয়টা কিভাবে আসে দেখো, আমরা কিন্তু গুণনীয়ক এভাবে, মৌলিক গুণনীয়ক এভাবে বের করে নেব। তাহলে দেখতে হবে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, গুণনীয়ক আর গুণিতকের ভিতর পার্থক্য হচ্ছে, গুণিতক হচ্ছে নামতা।
ক্ষেত্রে আমাদের
অর্থাৎ এখন আমরা দেখব এখানে যেমন দেখো 4 গুণিতক নামতা, 4 4 16, 4 5 20, এগুলি হচ্ছে গুণিতক।
চারের গুণিতক দেখি চারের
আর গুণনীয়ক তোমরা দেখো এখানে এর গুণনীয়ক বলেছে 4 আর 24 কে, কিন্তু এই যে গসাগু আমরা যে 4 বের হয়ে, এই সরি এখানে 4 বের হয়েছে, 4 দিয়ে ভাগ করা যাবে। আর লসাগুর ক্ষেত্রে কি আসবে, গুণিতক বলা হয়েছে কেন? দেখো আমরা যদি 20 ও 24-এর লসাগু বের করি, তাহলে লসাগু বের করার পর তোমরা লক্ষ্য করবা যে লসাগুকে এই দুইটা দিয়ে ভাগ করা যাচ্ছে, তার মানে এই এখানকার সাধারণ একটা গুণিতক হয়ে যাচ্ছে সেই লসাগু। মানে এই যেমন 4 আর 5-এর যদি লসাগু হয় 20, কিন্তু গসাগু হলে 1 হবে, তাহলে এই 4 আর 5 গুণ হলো না, গুণিতক হয়ে গেল। ঠিক আছে, তো আমরা গুণিতকের সময় কি করব জানো? গুণিতকের সময় আমরা যখন লসাগু বের করব তখন এই যে 2 এখানে দুইবার আছে, এখানে হচ্ছে 2 কয়বার, তিনবার, তখন সর্বোচ্চ এটা নেব।
যে সংখ্যাটা আছে
তার মানে আমরা লস বের করি সেই ক্ষেত্রে দেখো এই জায়গায় সর্বোচ্চ তিনবার 2 আছে, তিনবার 2 নিয়ে নেব, 2 গুণ 2 গুণ 2 সব হবে।
যদি এই দুইটা নিতে
তারপর 3 একবার আছে সেই, তারপর 5 একবার আছে, সেই 5ও এখানে নিতে হবে।
এখানে আসবে।
কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে একই রাশিতে সর্বোচ্চ 5, মনে করো তিনটা রাশির গসাগু তিন জায়গায় তিনটা 5।
তো আমি এখানে একটা বিষয় লক্ষ্য করো যে এই নিয়মে এই যে 525, এখন এই খ নম্বর এর লসাগু দেখাবো, গসাগু আমরা অনেক বড় হয়ে যাবে, তো সেই ক্ষেত্রে এখান থেকে একটা গসাগু আমরা দেখাই দেব। মনে করো এই ক্ষয় দেখাচ্ছি, ঠিক আছে। তো লসাগু দেখো 525, 525, 495, 570। তো আমরা গুণনীয়ক গুলা বের করব আগে, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ 525 সমান 525 সমান, তো আমরা জানি যে হচ্ছে একের সর্বডানে যদি 0 অথবা 5 থাকে তাকে 5 দিয়ে ভাগ যাবে, অর্থাৎ 5 অক্ষে 5, এখানে এক শূন্য হবে, দুইয়ের ভিতরে 5 যায় না, 5 5 25, আবারও 5 দিয়ে ভাগ করব, 5 দুগুণে 10, 5 অক্ষে 5। এবার দেখো 5 দিয়ে ভাগ যাচ্ছে না, অর্থাৎ 3 দিয়ে ভাগ যাচ্ছে, 3 7 21। তো এই যে 5 3 7 কিন্তু মৌলিক সংখ্যা, আমাদের এই কথার সাথে মিল থাকতে হবে, মৌলিক যে গসাগু, তাহলে কত 3 5 5 7।
প্রত্যেকটা গুণনীয়কের সাথে আমরা গুণনীয়ক।
এখন আবার 495, 495 এর গুণনীয়ক গুলো দেখো, আমরা এখানে 495 লিখি, আমরা বের করিনি, তোমরা এভাবে বের করবো। সর্বডানে 5 থাকলে 5 দিয়ে ভাগ যাবে, 5 নং 45, 5 নং 45। তো এখানে 3 দিয়ে ভাগ যাবে, 3 ত্রিকে 9, 3 ত্রিকে 9, আবারও 3 দিয়ে ভাগ যাবে, 3 অক্ষে 3, 3 অক্ষে 3। দেখো এগুলি সবই মৌলিক সংখ্যা, একে আর ভাগ যায় না। অর্থাৎ আমি এখানে একটা কথা লেখা হয়নি যে এই সাধারণ গুণনীয়ক, তাহলে আমরা এখানে কত পাচ্ছি 3 গুণন 3 গুণন 5 গুণন 11।
570, 500।
70 0 এবং 5
তো সর্বডানে যদি থাকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারবো, অর্থাৎ 5 দিয়ে ভাগ করলে 5 অক্ষে 5, 5 অক্ষে 5, 4 5 20। জোড় সংখ্যা আসলে আমরা এখন যেহেতু সর্বডানে 5ও নেই শূন্যও নেই, তাই জোড় সংখ্যা আছে 2 দিয়ে ভাগ করব। 5 দোকানে 10, 7 দোকানে 14। একে আমরা দেখি 3 দিয়ে ভাগ করতে হলে 5 আর 7 12 হয়, 12কে 3 দিয়ে ভাগ গেলে এই সংখ্যাকেও 3 দিয়ে ভাগ যাবে, অর্থাৎ 3 অক্ষে 3, 3 নং 27। অর্থাৎ এর গুণনীয়ক কি হলো দেখো, 2 গুণন 3 গুণন 5 গুণন 19। তো আমরা যে সাধারণ গুণনীয়ক গুলো হলো, এই কথা লিখে আমরা কে এইমাত্র শিখিয়েছি যে গসাগুর ক্ষেত্রে প্রত্যেকের ভিতরেই থাকতেই হবে এবং কম সংখ্যক যেটা আছে, অর্থাৎ 3 এখানে আছে একটা, এখানে 2টা আছে, এখানে একটা, অর্থাৎ সবার আছে।
লিখতে পারি 3
তাহলে আমি 3টা এখানে নিয়ে নিলাম, আর এখানে 2টা আছে, 2টা কিন্তু লসাগুর ক্ষেত্রে নিবা সর্বোচ্চটা, আর গসাগুর ক্ষেত্রে সর্বকমটা নিবা, অর্থাৎ এখানে একবার একবার আছে, কমটা নিব। আচ্ছা, এখন 5 এখানে আছে দুইবার, এখানে একবার, এখানে একবার, অর্থাৎ আমরা লক্ষ্য করছি 5ও 3টার মধ্যে আছে, কিন্তু সবচেয়ে কম আছে এখানে একটা আর এখানে একটা করে, তাই আমরা 5ও।
একবার নিব
এবার যে এখানে আমাদের 7 আর এখানে 7 নাই, এখানেও 7 নাই, তার মানে যেটা নাই গসাগুর ক্ষেত্রে 3টার ভিতরে, এখানে 3 রাশি, 3টার ভিতরে থাকলে নিব, না থাকলে নিব না।
আছে
অর্থাৎ 7 বাদ, 11 বাদ, এখানে আছে এই দুই জায়গায় নাই, এই 19 এখানে আছে এই দুই জায়গায় নাই, অর্থাৎ এই 3টা বাদ চলে গেল। আর 2 এখানে আছে এদিকে নাই, তাও তার যার কারণে 2ও বাদ, অর্থাৎ গসাগু হচ্ছে 5 7টা 35, অতএব গসাগু 35। আচ্ছা, এখন যে কথা বলছি যে আমরা আর মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু দেখাবো না, ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখাবো, এবং সেটা এটাই তোমরা এগুলি করতে পারবা।
এটা দেখাই
এটা দেখানোর একটা সুবিধা হচ্ছে যে আমরা যে নিয়মে করি না কেন উত্তর হচ্ছে একই হবে। তাহলে ভাগ প্রক্রিয়ায় যখন করব আমরা, এই যে উত্তর 35, দেখবা যে শুধু 35 হচ্ছে কিনা।
তাহলে তোমরা দেখো যে এখান থেকে ভাগ প্রক্রিয়ায় এখন যাব আমরা কি ভাগ প্রক্রিয়া, ভাগ প্রক্রিয়ায় গসাগু যখনই করব, এটা যদি করতে যাই এর থেকে আমরা ছোট থেকে সাজিয়ে নেব। ছোট থেকে বলতে এখানে 495 আছে আর 525, তারপরে এটা 1 নম্বর, এটা 2, এটা 3। আমাদের সুবিধা হবে যে এক প্রথমটা 495 ভাগ 525 একে ভাগ করব, তাহলে 495 একবার যাচ্ছে, দেখো 495 বিয়োগ করলে 0, 9, 3 12, হাতে 1, 30 অবশিষ্ট।
5
তো গসাগুর নিয়ম কি, এই 30 দিয়ে এখানে যে সংখ্যাটা এখানে নেমে আসবে 795, 495 এর ভিতরে 30 কয়বার যায়, 30 এখানে একবার যাচ্ছে, অর্থাৎ 30 এখানে বাঁচতেছে 1, 9, 5, 6 বার যাচ্ছে 3 6 18, 180।
আবার
দেখো এখানে 5 আর এখানে 1, 15। আবার এই যে 30টা এখানে নেমে আসবে, নেমে আসলে 2, 15 দোকানে 30। তো এই দুইটার লসাগু হচ্ছে, এই গসাগু হচ্ছে 15। মানে এই আমরা এই 3 নম্বরটাকে আবার গসাগু করব, অর্থাৎ ওই যে 15 আছে, 15 ভাগ 70, অর্থাৎ 3 15 45, 2 1 0।
2। এবার দিয়ে 570।
তাহলে 2 1 0। তাহলে আমরা এখানে দেখো 2 1 0, অর্থাৎ 7 15 8 15 8 15 5 5 8 40, 8 8 4 12, 120। আচ্ছা, আগের বার আমরা গসাগু বলেছি কত ছিল, 5 7 35, না ওখানে আমার মিস্টেক হয়েছে বলা, আসলে 3 গুণন 5 ছিল, কমন ছিল 3 এবং 5, 3 5 15 ছিল, ওখানে হয়তো তোমরা একটু দেখো, ওখানে মিস্টেক হয়েছে, 5 7 35 বলা হয়ে গেছিল। আচ্ছা, তাহলে এই দুই নিয়ম কিন্তু আমরা ক্লিয়ার, তোমরা এইভাবে এটা করে ফেলতে পারো। আর একটা লসাগু দেখাই এখন, মৌলিক গুণনীয়ক বলতে বলেছি, এই যে 22, 88 আর 132, লসাগু হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, মৌলিক গুণনীয়ক। গসাগুর মতোই আমরা কিন্তু ভেঙে নেব। এখানে বলা হচ্ছে 22, 88 আর 132। তো আমি এখন 22 নিই, তো এইভাবে তোমরা ভেঙে নিবা, যেহেতু মৌলিক গুণনীয়ক 2 আর 11, 11 কে আর ভাঙা যায় না, দুইটা হচ্ছে 2 গুণন 11।
মানে এখানে লিখি মৌলিক সংখ্যা
তারপরে আছে
80,
88কেও আমরা ভাঙি, 2 দিয়ে ভাগ করলে 44, আবার 2 দিয়ে ভাগ করলে 22, আবার 2 দিয়ে ভাগ করলে 11, অর্থাৎ গুণন 2 গুণন 2 গুণন 11।
2।
তারপরে আছে 132, 132 সমান, তো এইভাবে তোমরা ভেঙে নিবা, 2 দিয়ে ভাগ করলে 66, আবার 2 দিয়ে ভাগ করব 33, আবার 2 দিয়ে ভাগ করলে এই যেহেতু বিজোড় সংখ্যা 2 দিয়ে ভাগ যাবে না 11, অর্থাৎ 2 গুণন 2 গুণন 3 গুণন 11।
এখানে দেখো
তো আমরা এর আগেই বলেছিলাম লসাগু সমান আমরা যা লিখব, আমি বলেছি গসাগুর ক্ষেত্রে তিনটার ভিতরেই থাকতে হবে এবং যেটা কম সংখ্যক আছে, আর গসাগুর ভিতরে সবগুলোই একই সংখ্যা যদি প্রত্যেক জায়গায় থাকে সবচেয়ে বেশি, যেমন 2, এখানে একবার, এখানে আছে তিনবার, এখানে দুইবার, সবচেয়ে বেশি তিনবার আছে, তাই আমরা এই তিনবারই নেব, 2 গুণন 2 গুণন 2।
ক্ষেত্রে কি হবে বাড়াচ্ছে সেটা
তারপরে আমি বলেছি সব 11 আছে, এখানেও 11, এখানেও 11, তাই 11 সবচেয়ে বেশি কি সব জায়গায় এক গুণন, আরো একটা 3 আছে, এই তিনটাও আমাদেরকে নিতে হবে।
হবে আছে দিব কি আছে কিনা দেখা
লসাগুর ক্ষেত্রে সব সংখ্যাগুলিকে নিতে হবে এবং সবচেয়ে বেশি যেগুলি থাকে, যেমন 2 দিয়ে বুঝাইছি এখানে একবার আছে, এই তিনবার, এই তিনটা নিলে এই দুইবার আর একবার দুই জায়গা থেকে আর নেওয়া লাগবে না। তাহলে দেখো 3 11 33, 33 দোকানে 66, 66 দোকানে 132, দোকানে 264, 264। এটা হচ্ছে লসাগু মৌলিক গুণনীয়কের সাহায্যে। আর একটা কথা বলেছে ইউক্লিডীয় পদ্ধতিতে নির্ণয় করো, মানে এইভাবে যে ভাঙতেছি এটাই কিন্তু সেই ইউক্লিডীয় পদ্ধতি।
লসাগু
তাও আমি একটা দেখিয়ে দিই, এই পদ্ধতিটাও খুব সহজ। ইউক্লিডীয় পদ্ধতি দেখো 4 নম্বরে বলেছে, আমি এখান থেকে আচ্ছা এই বড়টা করি, গ নম্বর 33 55, 60, 80, 90। তো আমরা ইউক্লিডীয় পদ্ধতি যখন ব্যবহার করব আমরা এইভাবে ভেঙে নেব। আচ্ছা, ভেঙে নেওয়ার সময় আমরা এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা সংখ্যা, পাঁচটার ভিতরে আমরা দুইটার ভিতরে দিয়ে ভাগ করা যায় তাও আমরা করব।
যদি কোনো সংখ্যা
তো এখন দেখা যাচ্ছে জোড় সংখ্যা বেশি, তাই আমরা আগে 2 দিয়ে ভাগ করি। 2 দিয়ে ভাগ করলে বিজোড়কে ভাগ করা যাবে না, এইভাবেই থাকবে। যেমন এখানে 30, এখানে 40, এখানে 45। তো এখন দেখো যে আমরা দুইটা জোড় সংখ্যা আছে, 2 দিয়ে ভাগ করলেও কোনো সমস্যা নেই। তো আমরা যেমন লাস্টে যদি 5 থাকে এবং 0 থাকে, এটা তোমাদের প্রথম ক্লাস দ্বিতীয় ক্লাসে বলা হয়েছে, তো তাদেরকে আমরা 5 দিয়ে ভাগ করতে পারি। তাই এখানে 5 দিয়ে আমরা ভাগ করব। 5 দিয়ে ভাগ করলে 33 33 থাকবে, কিন্তু 55কে ভাগ করলে 11 আসবে, 30কে ভাগ করলে 6 আসবে, 40কে ভাগ করলে 8 আসবে, 45কে ভাগ করলে 9 আসবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে দুইটা জোড় সংখ্যা আছে। যদি মনে করি যে একের অধিক জোড় সংখ্যা আছে আবার 2 দিয়ে ভাগ করব, সমস্যা নেই, উল্টা পাল্টা হইলেও কোনো বিষয় না। তো আমরা 2 দিয়ে ভাগ করি, 33 থাকবে, এখানে 11 থাকবে, এখানে 3 আসবে, এখানে 4 আর 9 9 থাকবে। তো দেখো এখন জোড় একটা হয়ে গেছে, এখন আর আমাদের ওটাকে ভাগ করার প্রয়োজন নেই। কমপক্ষে দুইটা সংখ্যা যদি ভাগ যায় তখনই ভাগ করব। তো আমরা এখানে লক্ষ্য করতেছি 3 আর 3 6 হয়, 6কে 3 দ্বারা ভাগ যাবে, অর্থাৎ 33কেও 3 দ্বারা ভাগ যাবে, আরো 3 তো আছেই, 9 আছেই। অর্থাৎ আমরা এখন 3 দিয়ে ভাগ করি। 3 দিয়ে ভাগ করলে এখানে 3 11 33, পরে আবার 11 আছে, 3 কে 3, এখানে 4, 3 দিয়ে 9কে ভাগ করলে 3। তো যেহেতু দুইটা 11 আছে আমরা 11 দিয়ে আগে ভাগ করে নিই। 11 দিয়ে ভাগ করলে এটাও 1, এটাও 1, এটা তো 1 আছে, 4 3। তো আমরা এখানে দেখছি যে একের বেশি আর মৌলিক সংখ্যা, শুধু এটা যৌগিক থাকলেও একে আমরা 2 দিয়ে ভাগ করলে আরেকটা 2ও আসবে, 2 আসবে, এটা করে কোনো লাভ নাই। কমপক্ষে দুইটা সংখ্যাকে ভাগ গেলে ততক্ষণই আমরা ভাগ করতে থাকবো। তাহলে দেখো এগুলো এখন গুণ করবো আমরা, 2 গুণন 5 গুণন 2 গুণন 3 গুণন 11 গুণন 4 গুণন 3। 5 দোকানে 10, 20, 3 কুড়ি 60, 60 আর 11 যদি গুণ করো 600।
10 দোকান
তাকে যদি 4 দিয়ে গুণ করো, অর্থাৎ 0 4 6 24, 4 6 26, হাতের 2 দিয়ে 26। একে যদি 3 দিয়ে ভাগ করো, অর্থাৎ 7000, 3 দিয়ে গুণ যদি এখানে করো, 0 3 4 12, 2 হাতে 1, 3 6 18 আর 1 19, 3 দোকানে 6 আর হাতের 1 7, 7920। বড়টাই করে দিলাম। এই নিয়মে তোমরা ছোটগুলো ইজিলি করতে পারবা। তো প্রিয় শিক্ষার্থী, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।